নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমাদের পেছনের লেকটা জমে কেমন সুন্দর বরফ হয়ে গেছে। এটা একদম সাদা হয়ে যায়, তবে এখনও অতটা ঠান্ডা পড়েনি, তাতেই জমে গেছে। আর এই লেকটার মাঝখানে সব রাজহাঁসগুলো গিয়ে রোদ তাপাচ্ছে, বেশ ভালোই লাগে দেখতে। আর সকালবেলাটা একদম শিরশির করছে ঠান্ডা। এখন অনেকটা সকাল, প্রায় সাড়ে সাতটার মতো বাজে এখন। ঘরের দরজাটা খুলতেই এত সুন্দর দৃশ্য দেখলাম, তাই ভাবলাম নিচে গিয়ে একটু ভিডিও করে নিয়ে আসি। এই যে মোহর রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। সকালবেলা উঠে দুধ কর্নফ্লেক্স খায়। আর এই সকালে উঠতে ইচ্ছা করেন না ছেলেটার। রাত্রিবেলা যত রাত্রি খুশি পড়াশোনা করবে, কিন্তু সকালবেলা কিছুতেই উঠতে চায় না।
হ্যাঁ, কাকে সারাদিন পর সারাদিন বেচারা পড়াশোনা করছে। যা বাবা, জীবনে কয়েকটা বছর খাট, তারপরে দেখবি সব স্মুথ হয়ে যাবে লাইফ একদম। মুখটা।
অন্যান্য দিন বন্ধুর বাবার সাথে স্কুল গেলেও আজকে ওর আবদার ওর বাবাকে নিয়ে যেতে হবে স্কুলে। আর এই লেবু পাতাটা আমি একটা চাইনিজ দোকান থেকে নিয়ে এসেছি। আমাদের এখান থেকে যেখানে মাছ নিয়ে আসি সেখানে পাওয়া যায় লেবু পাতা। আর এই কয়েকটা লেবু পাতার দাম হলো তিন ডলার, মানে ইন্ডিয়ান টাকায় যা ধরুন আড়াইশো টাকা মতো। মুগের ডালটা হয়ে গেছে আমার, গ্যাসটা বন্ধ করে লেবু পাতাটা দিয়ে জাস্ট খালি চাপা দিয়ে দেবো। আর খাওয়ার সময় দেখবেন কেমন সুন্দর গন্ধ বেরোয়। স্কুলে একটু তাড়াতাড়ি এসেছিলাম আর বাড়িও যাচ্ছি তাড়াতাড়ি। আজকে স্কুলে না ক্রিসমাস পার্টি ছিল, সব প্যারেন্টস টিচার সবাই মিলে আর কি, খুব আনন্দ করলাম আমরা। আর এখন বাড়ি ফিরছি আর সাথে অনেক গিফট নিয়ে ফিরছি।
এই দেখ বাবান কত গিফট স্কুলে সব টিচার বন্ধুরা দিয়েছে, স্টুডেন্টরা।
কোথা থেকে পেয়েছো এগুলো? হুম,
দেখ, এই খুলবো সব, দাঁড়া পরে খুলবো পরে।
তাই না?
এই না এখন না, জানিস না, সব পরে দেখাবো, পরে দেখাবো না।
Why is there so much coffee?
ব্যাস বাবানের।
কফি কফি আছে, গিফট কার্ডস আছে প্রচুর। দেখি এত গিফট পেয়েছি, দেখি এবার একটা একটা করে। এটা হচ্ছে লোরা, এটা দিয়েছে, এটা আছে একটা নিক এন্ড জ্যাক্সের গিফট কার্ড। বাবা তোর ফেভারিট নিক এন্ড জ্যাক্সের গিফট কার্ড। ও আমি নিক এন্ড জ্যাক্স লিখেছিলাম ওখানে পছন্দের রেস্টুরেন্টের। বাবা নিক এন্ড জ্যাক্স, একটা জ্যাক্সের গিফট কার্ড আছে এর মধ্যে।
এটা
হ্যাঁ, ও আর এখানেও একটা, এখানে যে বাবা বেশিরভাগই হচ্ছে মোহরের পছন্দের, এই যে লিন্ডের একটা প্যাকেট। আর দেখি সাথে কি আছে, দাঁড়াও আমি খুলতে দাও।
এই তো টুপিটা খোল, এই।
গিফট ও একটা স্টারবাকসের এখানে একটা কার্ড আছে কফির।
বাবানের সবচেয়ে পছন্দ এটাই।
M and M, M and M.
ও এখানে কার্ড ছিল, ওই মা কার্ডটাই মাঝখান দিয়ে ছিঁড়ে ফেললো বাচ্চাটাকে। এটা হচ্ছে হাডসন, আমার সব থেকে প্রিয়, খুব প্রিয় স্টুডেন্ট। এটা একটা ক্রিম আছে, এটা ক্রিম।
There's gum. Aveeno লাগবে আমাদের।
আর এটা হচ্ছে হট চকলেট, ও hot cocoa mix and cup of hot milk.
ক্যান্ডেল, O candle না, আমি ক্যান্ডেল বোধ হয়,
না ক্যান্ডেল, বাবা তুই খেতে পারবি এটা। Hot chocolate, Hot chocolate আছে, হ্যাঁ ওয়ান কাপ অফ মিল্কে হট চকলেট খাওয়া যাবে।
Hot chocolate. Add add to one cup of milk.
বাবা এটা কি ভারী এত,
আমি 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 কি
এটা ক্যান্ডেল হবে।
ফোর সেট হ্যাঁ ক্যান্ডেল, আর দারুণ সুন্দর গন্ধ।
কি এটা? ও, it's not card.
আবার গিফট কার্ড,
না, কার্ড, কার্ড, একটা কার্ড।
আবার
ও দেখাচ্ছি, দাও।
চকলেট, সব চকলেট। এই যে এটা হচ্ছে ইয়ের গিফট কার্ড, এটা হচ্ছে ওই মানে
তুই খাবি না।
টার্গেট।
টার্গেটের গিফট কার্ড।
বাবা
আরো আছে।
দাঁড়া, আমার প্রচুর
কতগুলো স্টুডেন্ট আছে।
ও, এটা মিস করছো, মিস করছো, মিস করছো, মিস করছো।
স্টুডেন্ট, সবাই ভীষণ ভালোবাসে। Miss Dorothy, thank you so much for all your helps, happy holiday Miss Hawa.
কোথায় আর একটা গিফট কার্ডও আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও এটা হচ্ছে ইয়ে দিছে পেরিরা, পেরি পেরি নিজেদের নিজেদের ফ্যামিলির কার্ড দিয়ে
এটা কে? হুজ হুজ
হুম,
গিফট কার্ড দিছে। মিস হাওয়া কোনটা দিল, কোথা থেকে বেরোলো এটা?
এ মনে হয় এটা, এটা মনে হয়, মনে হয় এটা।
ওই তো আরেকটা, আরেকটা, এই তো আরেকটা, ওই তো আরেকটা আছে।
এটা একটা টার্গেটেরই গিফট কার্ড।
বাবা,
প্রচুর কিছু।
Hamper,
Oh, and it's also a glass. Look.
হ্যাঁ সম্পূর্ণ গ্লাসের একটা ইয়ে, ভিতরে চকলেট আছে, প্রচুর
ভিতরে কি?
চকলেটস ভরা কাপ, চকলেটস ভরা।
চকলেটস, প্রচুর চকলেটস। বা এটাকে টেবিলের উপর রাখতো।
এটা তোকে দিলাম না, তুই তোর
এই যে আরো একটা চকলেট, আরো একটা চকলেট।
Dunkin' chocolate.
ডানকিনের chocolate, Dunkin chocolate পাবে না।
এই যে আরেকটা হচ্ছে একটা কাচের কাপ, আর সাথে হচ্ছে চকলেট, কফি, কফি কাপ।
হ্যাম্পার, এটা কফি কাপ,
হ্যাঁ কফি কাপ, এই ঢাকা আছে এসপ্রেসো, হ্যাঁ ঢাকা দিছে।
ও, এটা এসপ্রেসো বিন। এটা এসপ্রেসো বিনস।
রাখ এটা।
তাহলে তোমাকে আরো প্লাস্টিক কাপ কোথায়?
রেখে দে, টেবিলে রাখ, টেবিলে রাখ।
এই যে আরো একটা গিফট কার্ড,
গিফট কার্ড,
না, গিফট কার্ড না, এটা নোট, মানি।
কি সুন্দর কার্ডটা, Merry and bright Christmas কাল দেওয়া।
It's real.
ডিলান, এই এই ব্যাগটা ডিলানদের দেওয়া ছিল। ডিলানের মা এখন কোনটা আছে আমি জানি না, ডিলানের ডিলানদের দেওয়া এটা।
রাখো রাখো রাখো, পরে পরে পড়ো।
কার্ডটা রেখে দাও বাইরে।
আর আছে?
হ্যাঁ কার্ডটা বাইরে রাখতে, না নাই, কার্ডটা বাইরে, কার্ডটা কার্ডটা পড়ে গেল নিচে, দেখ কার্ডটা রাখ।
আর নাই তো?
ও এটার মধ্যে আছে হচ্ছে একটা কেক আপ কফির একটা কফির ফিল্টার টিল্টার কিছু একটা হবে।
Note card.
এখানে একটা হচ্ছে filter
Coffee cup,
Mister Team.
coffee cup, আর এখানে হচ্ছে ও মিস্টার টিম, হ্যাঁ। আর এটা হচ্ছে
এটা আমার কাপ।
আর এটা হচ্ছে ক্যান্ডেল, সিনামনের
হুম,
এটা আবার এটা আবার কি?
গন্ধ আছে।
এটা
হ্যাঁ জানি। এই আরেকটা আছে, এটা কি? এটা এটা কি রে বাবান? ও এটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে ড্রাই ফ্রুটস, এটা শাওয়ার প্যাচ, আর একটা গিফট কার্ড আছে, টার্গেটের গিফট কার্ড আরেকটা, পঁচিশ ডলার লেখা আছে আমার বাইরে।
ঘুরে দেখো বাড়িটা লাগবে, ভালো জিনিস। আর টার্গেট, সবাই টার্গেটই ইউজ করে বেশি।
এটা আমার
আর এটা, এটা কি? এটা দেখি, বাবারে,
ভালো করবে। ইস, গিফটগুলো ভাঙছে।
এটা খোলা যাচ্ছে
না, সেলোটেপ মারা আছে তো, এবার আমাকে আমি খুলে দিচ্ছি।
কোথায়? ও এটাও একটা টাম্বলার, কফি
ও, কতগুলো টামলার পাচ্ছে।
না, এটা এটা ওয়্যাক্স। ও এটা আগুন, এটা জ্বলবে, এটা মেল্টে।
ও ও তুমি এটা এটা মিস করো না।
ও এটা হচ্ছে কারেন্টের ইয়ে, উপরে হচ্ছে ওয়্যাক্স দিয়ে দিলে মোমবাতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আরেকটা টামলার পেয়েছো।
গন্ধ মোমবাতি। এটা টাম্বলার না, এটা হচ্ছে গন্ধ
টামলার কাপ কাপ এমনি cup.
Coffee.
এটা হচ্ছে সিক্স ডে না, এটা হচ্ছে মুখে মাস্ক, মুখে ছয় ছ দিন mask, ছটা ছটা মাস্ক দেওয়া আছে এটাতে।
Masking card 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 with bag.
কি সুন্দর ব্যাগটা, দেখো ব্যাগটা কি সুন্দর,
হ্যাঁ,
ওরা কি সুন্দর করে গিফটটা আমার কাছে।
কি কি
কার
ও ছবি নিজে আঁকা।
ছবিও দিচ্ছি, ছবি।
উইলিয়াম, উইলিয়ামের, এই যে উইলিয়াম, উইলিয়ামের, এটা হচ্ছে উইলিয়াম। এটাও একটা গিফট কার্ড আছে আবার টার্গেটের।
আর একটা কার্ড, টার্গেট গিফট কার্ড, আর আরেকটা টার্গেট গিফট কার্ড আছে এখানে।
ওটা শুধু গিফট কার্ড না, ভিতরে আরো কিছু আছে। কি সুন্দর ব্যাগটা, ও মা চকলেট ভর্তি এটা ব্যাগের মধ্যে।
চকলেট চকলেট ইয়ো, এটা আমার, এটা আমার।
এই যে চকলেট আছে এর মধ্যে অনেক।
প্রচুর নাটস নাটস।
এই যে আর একটা গিফট কার্ড টার্গেট,
কিসের?
টার্গেট কে দিছে এটা আবার?
এটা স্কুলের, স্কুল থেকে। এই কটা ফ্লেভার আছে, বারোটা ফ্লেভারের কফি আছে।
এতটা আমার হলো ক্যান্ডি আছে এতটা।
হ্যালো, শেষ হয়েছে?
গিফট শেষে সম্রাট বলল, অনেকদিন আগে একটা জিনিস এসছে, এখনও সেটা ফিট করা হয়নি, চলো ওটা করি গিয়ে। তাই সম্রাটের সাথে একটু হাত লাগাতে চলে এলাম। গিফট পাওয়া এখনও শেষ হয়নি, আজকে তো শুক্রবার, সোমবার দিন আরও সবাই নিয়ে আসবে, কারণ আজকে সবাই আসেনি। আর এখানে না ক্রিসমাসে গিফট দেওয়াটা মানে একটা আর কি রিচুয়ালসের মতো, মানে দিতেই হবে, ম্যান্ডেটরি ব্যাপার। আর সেখানে স্টুডেন্টরা মানে স্টুডেন্টের প্যারেন্টসরা এতটাই কৃতজ্ঞ, এতটাই ভালোবাসে ওরা, যে এসে বলছে যে ডরথি শুক্রবার দিন আজকে নিয়ে আসিনি আমরা, সোমবার দিন সবাই গিফট নিয়ে আসবো, তুমি আসবে তো সোমবার? তাই বললাম হ্যাঁ সোমবার তো আসবো। তাই সম্রাট বলছে গিফটের আনন্দ না করে এবার চলে এসো, এটা লাগাতে হবে। এটা না অনেকদিন আগে কেনা হয়েছিল আমাদের, এটা এখনও লাগানো হয়নি। আর এখানে তো জানেনই কোনো মিস্ত্রি পাওয়া যায় না, সবটা নিজেদেরই করতে হয়, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। আর অ্যাসিস্ট্যান্স নেওয়া যেত, কিন্তু আমাদের এটার মধ্যে না অ্যাসিস্ট্যান্সের সুবিধে ছিল না, যারা এসে আর কি লাগিয়ে দিয়ে যাবে। সুতরাং পেরেক মারা থেকে শুরু করে যাবতীয় আমাদেরকেই করতে হবে। তাই আমি আর সম্রাট এখন এই ম্যানুয়ালটা পড়ে পড়ে এটাকে সেট করার চেষ্টা করছি। বাচ্চাগুলো সেই গিফট নিয়ে এসে কি আনন্দ, বলছে তখনই খুলতে হবে। আর সবের মধ্যে চকলেটস আছে, সবার ফেভারিট চকলেটসগুলো আমাকে দিয়েছে, বলছে তুমি এখন খোলো, খুলে খাও। ওরা তো অত গিফট কার্ডের মানে বোঝে না, কিন্তু এখানে মেন হচ্ছে গিফট কার্ডই। প্যারেন্টসরা বললো ডরথি ইচ্ছা মতো পছন্দ করে কিছু একটা কিনে নিও, কারণ এখানে সবই তাই, সবাই গিফট কার্ডই দেয়, আর এটাই হচ্ছে নিয়ম। কারণ কেউ কাকে জিনিস দেবে আবার পছন্দ হবে না, ওই জন্য সবাই গিফট কার্ডটা এখানে পছন্দ করে। জীবনে কোনো দিন ভাবতে পারিনি যে কাঠমিস্ত্রিও হতে হবে, এই দেশে এসে কাঠমিস্ত্রি পর্যন্ত হয়ে গেলাম। তা যাই হোক, জীবনে সব কিছুর অভিজ্ঞতা থাকাই ভালো বলে আমার মনে হয়। আর এই দেখুন ছোট্ট ছোট্ট পিস দিয়ে এই চেস্টটা বানিয়ে আমি আর সম্রাট আজকে সফল কাঠমিস্ত্রি হয়ে গেছি।
আমরা এখন লাইট দেখতে যাচ্ছি ইউনিয়ন স্টেশনে, এখানে খুব খুব সুন্দর লাইট হয়।
সারাদিন অনেক পরিশ্রম হয়েছে, তাও বেড়াতে যাওয়ার নামে আমি এক পায়ে রাজি না। আজকে বেড়াতে যাওয়াটা একটু অন্যরকম, কারণ আগে থেকে টিকিট কাটা ছিল, না গেলেই নয়। আমরা এখন যাচ্ছি ইউনিয়ন স্টেশনে। ডাউনটাউনে আমাদের যে ট্রেন স্টেশন আছে ইউনিয়ন স্টেশন, সেখানে আমরা যাচ্ছি লাইট দেখতে, ক্রিসমাস লাইট। গাড়িটা একটু দূরেই পার্ক করেছি আমরা, পার্ক করেছি মানে পেইড পার্কিং আর কি, পয়সা দিয়ে পার্ক করতে হয়েছে। ওখানে পার্ক করে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি ইউনিয়ন স্টেশনের ভেতরে। ভেতরটা নাকি ভীষণ সুন্দর সাজায়, প্রত্যেক বছরই ফ্রি থাকে, আর এবছরই টিকিট করেছে, আর এবছরই আমরা আসছি প্রথম আর কি। আগের দু বছর আর কি অনেকবার চিন্তা করেছিলাম আসবো, কিন্তু কিছুতেই আর আসা হয়নি। এই যে ভেতরে ঢুকছি এখন, দেখুন কি সুন্দর। যদিও আমরা আজ একা নই, মোহরের দুই বন্ধু, তাদের বাবা মারাও আছে। মোহর সেই জন্যই রাজি হয়েছে আসতে, না হলে ওই লাইট দেখতে কিছুতেই আসতো না। যেই ওর বন্ধুরা বলেছে আসবে, অমনি ও রাজি হয়ে গেছে।
Treat factory.
সবই ঠিক ছিল, খুবই সুন্দর লাইটিং, কিন্তু ছবি তুলতে বিশাল বড় বড় সব লাইন। যারা একবার ছবি তুলতে যাচ্ছে না তারা আর কিছুতেই সরছে না, একদম লাইন দিয়ে ছবি তুলছে। এখানে আর ছবি তোলার খুব একটা হয়নি আমাদের, কারণ অতটা এনার্জি পাইনি লাইন দিয়ে দাঁড়ানোর। আর এখানে খুব সুন্দর দেখুন কি সুন্দর মিনিয়েচার, গোটা ট্রেন স্টেশনটাকে এখানে মিনিয়েচার করা আছে। যত রকমের ট্রেন যায়, ছোট্ট ছোট্ট ট্রেন, কি যে ভালো লাগছিল দেখতে।
এটা লেগো দিয়ে বানানো, দেখ
I'm not even kidding. হ্যাঁ, এটা আগে অন্য একটা ছিল, এটা ছিল না, এটা এবারে নতুন বানিয়েছে।
কালারফুল লেগো, ইয়ে লাইট জ্বালিয়ে দিয়েছে।
লেগুর মধ্যে লাইট থাকে আমার তো আছে।
হ্যাঁ
অত দূরে কোথায়? এখানে?
কাছে দে মুখটা।
দুষ্টুগুলোর দুষ্টুমি আর কিছুতেই কমছিল না, দুষ্টুমি করেই যাচ্ছিল ওরা। আর এখানেই একটা রেলের ছোট্ট মিউজিয়াম মতো আছে, ছোট্ট খুব একটা নয়, আমরা জাস্ট একটুখানি দেখলাম। লাইট দেখাও হলো, মোটামুটি ফটো তোলা হয়েছে আর কি। আর এখন যাচ্ছি আমরা যেখানে গাড়ি রাখা আছে সেখানে। রাস্তা দিয়ে যাব না, কারণ খুব ঠান্ডা লাগছে। ওভারব্রিজ দিয়ে যাচ্ছি আর ওটা কাঁচ দিয়ে ঢাকা, আর হিটও আছে, ঠান্ডা লাগার কোনো ব্যাপার নেই। আর এই ওপর থেকে দেখতে খুব ভালো লাগে ডাউন টাউনটা। আর আমরা এখন চলে এসেছি ওই যেখানে গাড়ি রাখা ছিল তার উল্টো দিকে। আর এখানে একটা দেখুন কি বড় একটা ক্রিসমাস ট্রি, খুব সুন্দর সাজানো, মানে রাস্তাগুলোও এত সুন্দর করে সাজানো। আর এই তিন দুষ্টু একসাথে হয়েছে, ওদেরকে আর কে পায়, দুষ্টুমি করেই চলছে দেখুন।
বেশ বেশ মজার। এটা সবসময় থাকে।
সবই ঠিক ছিল, কিন্তু যখনই ভাবলাম আমরা কিছু খাবো তখনই দেখছি সমস্ত দোকানপাট বন্ধ হয়ে গেছে। তাই এখন অগত্যা গুগলের উপর ভরসা। রেস্টুরেন্ট সার্চ করে দেখলাম একটা সাড়ে নটা পর্যন্ত খোলা আছে, সেই রেস্টুরেন্টেই এখন যাচ্ছি আমরা। আমাদের বন্ধুরাও সবাই আসছে, আমরা সবাই একসাথে আজকে ডিনার করব।
আ আ আ আ আ।
Let's do a Western duel.
আর আমরা রেস্টুরেন্টে বসে বন্ধুদের জন্য ওয়েট করছি। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।